আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel BD মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব ব্রয়লার মুরগি এবং আধুনিক ব্রয়লার মুরগির খামার নিয়ে। ভিডিওটিতে যেটা দেখতে পাচ্ছেন এটা আধুনিক ব্রয়লার খামার। খামারের ভিতরে ঘাস রয়েছে। ঘাস মূলত ব্রয়লার মুরগি খাবারের জন্য। খাবারের পাশাপাশি ঘাস খেয়ে ব্রয়লার মুরগি ভালো বৃদ্ধি পায়, এর জন্য খামারে ঘাস। আর ঘাস থাকার কারণে লিটার দেওয়ার প্রয়োজন হয় না। সবচাইতে একটি লাভবান ব্যবসা ব্রয়লার মুরগি পালন। মুরগির অনেক জাত রয়েছে, তার ভিতরে ব্রয়লার মুরগি সবচাইতে ভালো, কারণ ব্রয়লার মুরগিতে অল্প সময়ে বেশি টাকা লাভ করা যায়। তবে ব্রয়লার মুরগিতে রিস্কও আছে। যদি আপনি অসুখ ঠিকভাবে চিহ্নিত না করে মেডিসিন না দেন, তাহলে অবশ্যই আপনার ব্রয়লার মুরগি মারা যাবে, আর মারা গেলে আপনার ব্যবসায় লস হবে। বর্তমানে অনেকেই বাসায় ব্রয়লার মুরগি পালছে এবং লাভবান হচ্ছে। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।